আজকের দিনটা ছিল শুক্রবার, তাই আমরা সবাই জুম্মার নামাজ পড়ে বাড়ি ফিরে এসে তাড়াহুড়া করে রেডি হচ্ছিলাম, কারণ আমাদের বন্ধুর আজকে বিয়ে, বরযাত্রী যেতে হবে। এদিকে আকাশে প্রচণ্ড মেঘ করছে, তাই আমরা সবাই তাড়াহুড়া করে গাড়িতে উঠে রওনা দিলাম। গাড়িটা একটু যেতে না যেতেই হঠাৎ দাঁড়িয়ে পড়ল। জানালা দিয়ে মাথা বের করেই দেখি যে আমরা পৌঁছে গেছি গেটের সামনে। এদিকে আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকাছিল, যা দেখে প্রচণ্ড ভয় লাগছিল। এর মধ্যে মেয়ে পক্ষের অনেকেই এসে ভিড় জমিয়েছে গেটের সামনে। যাই হোক, এরপরে গেটের ফিতা কাটা, শরবত খাওয়ানো, মিষ্টি খাওয়ানো, সব মিলিয়েই ছিল এক অন্যরকম উল্লাস। এরপরে গেট থেকে সোজা চলে আসলাম খাবার আসনে। এরপরে এসে আমরা সবাই টেবিলের সামনে বসে পড়লাম। আমাদেরকে দেওয়া হলো নাস্তা। নাস্তা খেয়ে শেষ করতেই দেওয়া হলো আমাদের আসল খাবার, যেখানে আইটেম ছিল পোলাও, সাদা ভাত, চিকেন, দই, মাংস, মিষ্টি। সবাই কিন্তু কবজি ডুবিয়ে খাচ্ছিল, আর সে কি আনন্দ! আর এর মাঝে নেমেছে ভীষণ বৃষ্টি। বৃষ্টির শব্দ, খাওয়ার গন্ধ আর হাসির শব্দ সব মিলিয়ে একদম অন্যরকম ফিলিংস। পুরো সময়টাই একেবারে হাসি আর আনন্দই ভরা ছিল। এরপরে বিয়ের সমস্ত কাজ শেষ করে অবশেষে আমরা বাড়ি ফিরলাম। সত্যি বলতে আজকের এই দিনটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।